বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধারে বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। কথা ঠিক আছে?
ঠিক ঠিক।
বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী।
কতেক রমণী
বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি।
ভন্ডামি
ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত, আসল কেরামতি বাবা হালকা দেখায় নিশিরা।
গাঁজা বাবা। এই
আরো জোরে বলতে হবে, ঠিক কিনা?
ঠিক।
ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা। পীরের নামে ভণ্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবা রাস্তানা।
এই
ইল বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী।
গাঁজা বাবা। এই থেকে রমণী
বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, হাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির দেখ, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাহিয়া দেখ, ঠিক কিনা বলেন? কেল্লার নামে মোল্লার বসে ভিক্ষা করে খয়রাতি, বাবাই থাকে অন্ধকারে, মুরিদ জ্বালা হেলাল বাতি।
মুড়ি জ্বালায় লাল বাতি। বাংলাদেশটায় বর্তমানে ইসলামটাকে কিছু কিছু মাজার পূজারীরা বিকৃতি করে ফেলেছে। এখানে মাজার বলতে যে খারাপ কিছু এমন না, তবে বেশিরভাগ মাজারেই দেখা যায় যে মাজারের নামে তারা লালবাতি জ্বালায়, মাজারের নামে সেখানে গাঁজা খাওয়া হয়, সেখানে যত উল্টোপাল্টা কাজ আছে, নাচ গান থেকে শুরু করে মাদক, সব ধরনের উল্টোপাল্টা কাজ সেই সব বাজারে হয়ে থাকে, যেগুলোর বৈধতাও বাংলাদেশ সরকার দিয়েছে। এই হুজুরের গানটা যদিও তার সাথে সম্পূর্ণ মিলে গেছে বলে আমি মনে করি। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।